আপনাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন রয়েছে আমার, আপনারা কি কখনো এমন কোনো এক্সপেরিমেন্ট করেছেন যার পরিণতি ভয়ঙ্কর হতে পারে? মানে তার ফলাফল বা পরিণতি ভয়ঙ্কর হবে জেনেও সে এক্সপেরিমেন্টটা করেছেন? করেছেন কি এমন কিছু? আজ ভারতীয় ক্রিকেট দল, বিশেষ করে গৌতম গম্ভীরের নামটাই বলতে হয়, এমন একটা এক্সপেরিমেন্ট করলেন যার ফলাফল, যার অন্তিম পরিণতি ভয়ঙ্কর হতে পারত। কিন্তু এইরকম সিচুয়েশনে এই এক্সপেরিমেন্ট, বা আমি যদি তুক্কাও বলি শব্দটাকে, এই এক্সপেরিমেন্ট বা তুক্কাটা যদি ঠিকঠাক লেগে যায় তাহলে একটা বিশাল আনন্দ হয়, একটা বিশাল বিশাল আনন্দ হয়। মনে হয় আরে আন্দাজে লাগালাম মিলে গেল, বা কি এক্সপেরিমেন্ট করলাম সেটা সাকসেসফুল হয়ে গেল। আজ গৌতম গম্ভীর যে কাজটা করলেন সেটার পরিণতি ভয়ঙ্কর হতে পারত। লাস্ট দু ওভারে তুমি মোহাম্মদ সিরাজ রয়েছেন, খলিল আহমেদ রয়েছে, দুজন প্রপার বোলার রয়েছেন, তাদেরকে সরিয়ে তুমি জাস্ট দুজন পার্ট টাইমারকে আনছো। এবং কিরকম পার্ট টাইমার, একজন জীবনের প্রথমবারের জন্য জীবনে আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে বোলিং করতে আসছেন, এবং সেই এক্সপেরিমেন্ট বা সেই তুক্কার পরিণতি যখন প্রথমে একটা টাই এবং তারপরে ম্যাচ জয় রূপে উঠে আসে, তখন আসলেই আনন্দ হয়। আজ গৌতম গম্ভীরের মুখের যে হাসি, এই ছবিতে আমি দিয়েছি দেখুন, এই হাসিটাই বলে দিচ্ছিল যে এই আন্দাজে একটা তুক্কা ছুড়ুন বা এক্সপেরিমেন্ট করুন, সেটা সাকসেসফুল হয়ে যাওয়ার পর যে কতটা আনন্দ হয়, গম্ভীরের এই হাসিটি আজকে বলে দেয়। গম্ভীরকে আপনারা এই ডাগ আউটে বসে অনেক রকম অনেক কিছু করতে দেখেছেন, অ্যাগ্রেশন দেখাতে দেখেছেন, একদম উচ্ছ্বাসে ফেটে পড়তে দেখেছেন, বাট এই যে হাসিটা, এই হাসিটা একদম একটা অদ্ভুত হাসি, আরে যাই করছি তাই কাজে লেগে যাচ্ছে, এরকম একটা অদ্ভুত টাইপের হাসি। এবং এই হাসিটাই প্রমাণ করে দেয় ওই যে রিঙ্কু বা সূর্যকে লাস্ট দুটো ওভারে বোলিং করতে আনা, এটা একটা খুব একটা অদ্ভুত রকমের এক্সপেরিমেন্ট রূপে ছিল। তিনি ভেবেই নিয়েছিলেন ভারত হয়তো ম্যাচটা হেরে যাচ্ছে, চলো লাস্ট দুবারে দেখেই নেওয়া যাক কি করা যায়। এবং সেই জায়গা থেকে যে ম্যাচটা টাই হলো, একরকম জিতে গেছিল, সুপার ওভারের আগেই ভারত জিতে গেছিল, একটু ফিল্ডিংটা ঠিকঠাক হলো না বলে। বাট আমি ভেবেছিলাম কোনো ভিডিও টিডিও বানাবো না, এমনি অলিম্পিক্স চলছে, আমি বুঝে উঠতে পারছি না কোনটা ছেড়ে কোনটা দেখবো, বাট মনে হলো যে ভিডিওটা বানাই, ঠিক আছে। বিশেষ করে কয়েকটা কথা, কয়েকটা জিনিস ক্লিয়ার করা দরকার, কারণ এই যে ক্রেডিটের ব্যাপারটা, আমি একটু আগে একটা পোস্ট করেছিলাম ফেসবুকে, যেখানে আমি লিখেছিলাম যে গৌতম গম্ভীরের এক্সপেরিমেন্ট মাস্টারপিস হয়ে গেছে এরকম টাইপের। একজন বলেছিল যে ক্রেডিট কি শুধুমাত্র গম্ভীরের? রাহুল যখন ভারতের কোচ ছিল, রাহুল দ্রাবিড়কে কেন ক্রেডিট দেওয়া হয়নি তাহলে? এখানে কি ক্যাপ্টেনের কোনো ক্রেডিট নয়? তো এই জায়গাটা আমি একটু ভালো করে ক্লিয়ার করতে চাই, অন্তত আমি এই ব্যাপারে কি ভাবি, কি মনে করি, আপনারা আলাদা জিনিস মনে করতেই পারেন। তো এই ব্যাপারে আমার কি ধারণা সেইটুকুনি একটু বলি, ঠিক আছে।
প্রথমত গম্ভীর যে সিদ্ধান্তটা নিয়েছিলেন সেটা হিতে বিপরীত হতে পারত, অবশ্যই পারত। ইভেন 19তম ওভারে রিঙ্কুকে তাও মেনে নিয়েছিলেন, কিন্তু রিঙ্কু যখন একটা আশা দিলেন, মানে 19তম ওভারে রিঙ্কুকে আনা মানে সবাই ধরে নিয়েছিলেন ওই ওভারেই ম্যাচ শেষ, কিন্তু রিঙ্কু যে ওই ওভারটা ঠিকঠাক 3 রান দিয়ে বাঁচিয়ে দিলেন, লাস্ট ওভারের জন্য রেখে দিলেন, তখনও অনেকে আশা রেখেছিলেন যে এখান থেকে ম্যাচ আমরা জিতবো। এবং কমেন্টেটাররা, আপনারা যদি হিন্দি কমেন্ট্রি শুনে থাকেন, ক্রমাগত কমেন্ট্রিতে বলা হচ্ছিল কমেন্ট্রি বক্সে যে আমি এখনো বিশ্বাস করি যে এই সময় কিন্তু অর্শদীপ সিং এর সরি মোহাম্মদ সিরাজের একটা ওভার বাকি আছে, তাকেই বোলিং করানো উচিত ছিল। মানে কমেন্টেটাররা পর্যন্ত ওই যে সূর্যকে আনা হলো লাস্ট ওভারে, সে সিদ্ধান্তটা মানতে চাইছিলেন না বা মানতে পারছিলেন না। সাধারণ সমর্থক হিসেবে আপনারা তো অবাক প্রত্যেকেই, আমি বলুন আপনি বলুন সবাই অবাক যে ভাই কি হচ্ছে, দুজন বোলার রয়েছে, সে যতই খালিল আহমেদ একটু হোয়াইট বল করুন না কেন শেষ দিকে গিয়ে, মানে খালিল আহমেদের মতন বোলার, তাই তো খালিল আহমেদ যার নাম রয়েছে, আপনি জীবনে কোনোদিনও খালিল আহমেদকে ছাড়া লাস্ট ওভারে আনতে পারবেন রিঙ্কু বা সূর্যকে? পারবেনই না, সেই সাহসই আপনার হবে না। সুতরাং 19তম ওভারে রিঙ্কুকে আনার পরও যখন একটা সুযোগ ছিল, তখন সূর্যকে আনা কমেন্টেটররা মানতে পারছিল না, বলছিলেন যে আমি এখনো মনে করি এই জায়গাতে সিরাজ বেটার। কিন্তু ওই জায়গাতেও সূর্যকে আনা মানে আর একটা এক্সপেরিমেন্ট, ওই জায়গাতে সূর্যকে আনা মানে ম্যাচ জেতার লক্ষ্যে যাওয়া না, আর একটা এক্সপেরিমেন্ট। যদি সূর্য ম্যাচ জিতিয়ে দেন তাহলে তো জয় জয়কার হবে, আর যদি সূর্য ম্যাচ জেতাতে না পারেন তাহলে এক্সপেরিমেন্ট হিসেবেই থেকে যাবে। ধারণাটা ঠিক এই জায়গায়। এবার এই হিসাবটাতে আপনি গৌতম গম্ভীরকে বলতেও পারেন যে এ অতিরিক্ত এক্সপেরিমেন্ট করে, আবার বলতে পারেন না এ বেশ সাহসী, অনেক কিছু ঝালিয়ে নিতে পারে, সেটা আপনি আপনার মতন করে ভেবে নিন। আপনি দুটোই যা খুশি বলতে পারেন। আপনি বলতেও পারেন যে গম্ভীর অত্যন্ত সাহসী, আবার আপনি বলতে পারেন যে এটা জাতীয় দলের ম্যাচ হচ্ছে, আন্তর্জাতিক ম্যাচ, কি হচ্ছে, আপনি দুটো যা খুশি বলতে পারেন। কিন্তু ব্যাপারটা এটাই, ওই জায়গাতে এক্সপেরিমেন্ট করে এটাই করা হলো যে না, এই জায়গাতে যদি একটা ম্যাচ বার করে দেওয়া যায়, রিঙ্কুকে দিয়ে একটা ওভার আরামসে বার করার পরও যখন একটা ম্যাচ জেতার চান্স রয়েছে, চলো এই জায়গাতে আরেকজনকে আমি পাঠাবো যে ম্যাচ জেতার চেষ্টাও করতে পারে, হেরেও যেতে পারি, ড্র হতে পারে, টাই হতে পারে। সুতরাং প্রথমত এই জায়গাতে গৌতম গম্ভীরকে আপনি এই কৃতিত্বটা দিতে পারেন। কৃতিত্ব না, আবারও বলছি এই জায়গাতে কৃতিত্ব আমি বলবো না, মানে ওই যে ক্রেডিট শব্দটা প্রয়োগ হয় না, এই ক্রেডিট এক্ষেত্রে আমি গৌতম গম্ভীরকে দিতে পারছি না, মানে ক্রেডিট শব্দটা আমি ব্যবহার করতে পারছি না। সিদ্ধান্ত, এক্ষেত্রে এই সিদ্ধান্তটা আমি গৌতম গম্ভীরের নামের পাশে একদম চাপিয়েই দিন। সিদ্ধান্ত, এক্ষেত্রে কিছু শব্দ হয়তো ভুল ব্যবহার হয়ে যেতে পারে, বাট অ্যাকচুয়ালি এক্ষেত্রে সিদ্ধান্তটা গৌতম গম্ভীরের। কারণ আপনি দেখুন, সূর্যকুমার যাদব তো দলের ক্যাপ্টেন, যিনি লাস্ট ওভারে বোলিং করতে এলেন। আপনি ভাবুন, আপনি একদম ক্রিকেটিং নলেজ দিয়ে ভাবুন যে কোনো ক্যাপ্টেন, বিশ্বের যে কোনো ক্যাপ্টেন, যে পার্ট টাইমার, হ্যাঁ, যে পার্ট টাইমার, যে খুব খুব রেয়ার বোলিং করে, সে কোনোভাবে কোনোদিন কোনোভাবে কি ভাববে যে আমি লাস্ট ওভারে আসি, 6 রান বাকি আছে, ডিফেন্ড করি, যেখানে অপোনেন্টে তাও ব্যাটিং করার মতন অপশন রয়েছে বিপক্ষ দলে? কেউ কোনোদিনও ভাববেই না। সূর্যকুমার জীবনে বোলিং করতে আসছে না ভারতীয় দলে, কালে ভদ্রে বছরে এক ওভার দুবার করে করেন। সেই সূর্যকুমার যাদব কোনোদিনও তার মাথা থেকে এই আইডিয়াটা বেরোবে যে না আমি যাই?
সিরাজ রয়েছেন, খালিল রয়েছে, দরকার নেই, আমি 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 যাব, কেউ করবেন না। বিশ্বের বড় বড় বোলাররাই এই সময় নিজেকে আনার রিস্ক নেন না, সেখানে সূর্যকুমার তো পার্ট টাইমার, মানে পার্ট টাইমারের চেয়েও কম যাকে বলে। সুতরাং সিদ্ধান্ত সূর্যকুমারের নয়, আপনি লিখে নিন, সিদ্ধান্তটা গৌতম গম্ভীরের। 19তম ওভার, 20তম ওভার, দুটো সিদ্ধান্তই গৌতম গম্ভীরের। এবং আপনি নর্মালি ভাবুন না কেন, যে প্লেয়ারটাকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে, এই সিরিজ থেকে যাকে পার্মানেন্ট ক্যাপ্টেন ভাবা হচ্ছে, যাকে 2026 বিশ্বকাপের কথা ভেবে রাখা হচ্ছে, তার কোনো দায় নেই, সে কোনোদিনও সেই রিস্কটা নেবে না লাস্ট ওভারে নিজেকে আনা, লাস্ট ওভারে একবারে রিঙ্কুকে আনা। সুতরাং সিদ্ধান্ত এক্ষেত্রে কোনোদিনও সূর্যকুমারের ছিল না, সিদ্ধান্তটা গৌতম গম্ভীরেরই ছিল। ক্যামেরা বারবার গম্ভীরের দিকে ফোকাস করছে মানেই যে গম্ভীরের সিদ্ধান্ত, এটা ভাবার কোনো কারণ নেই। কিন্তু আপনি যদি একটু ভেবে দেখেন, ব্যাপারটা যাচাই করেন, রিস্ক নেওয়ার প্রবণতা হিসেবে বলুন, ক্যাপ্টেনের পার্ট টাইম বোলিং করা নিয়ে সবকিছু মিলিয়েই আমি বলছি যে কোনোদিনও এই সিদ্ধান্তটা সূর্যকুমারের হতে পারে না। সিদ্ধান্ত ম্যানেজমেন্ট থেকেই এসেছে এবং আমি গৌতম গম্ভীরকে আপাতত রাখছি। হতেই পারে গৌতম গম্ভীরের জায়গায় অন্য কেউ গম্ভীরের কানে কানে এসে বলেছেন না তুমি এটা করো, গম্ভীর সেটা করেছেন, সেটা হতেই পারে, বাট সিদ্ধান্তটা ম্যানেজমেন্ট থেকে এসেছে, ক্যাপ্টেন এক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নেই। এবার এই যে তারা দুজনেই দুটো ওভার দারুণ বোলিং করে ম্যাচটা বাঁচিয়ে দিলেন, এখানে আমি কাকে কৃতিত্ব দেব? এখানে অবশ্যই কৃতিত্ব সূর্যকুমার আর রিঙ্কুর। এই জায়গাতে আপনি গম্ভীরের নামও আনতে পারেন না। আপনি গম্ভীরের ওই সিদ্ধান্তটা টেনে এনে এক্ষেত্রে আপনি বলতে পারেন গম্ভীরের অবদান রয়েছে। সিদ্ধান্তটা যেহেতু গম্ভীরের এবং ম্যাচ যেহেতু ভারত জিতেছে, সেই সিচুয়েশন আপনি বলতে পারেন, বা ম্যাচ জেতার কথা ছাড়ুন, ওই যে ম্যাচটা টাই হয়েছিল সেই জায়গাতে আপনি বলতে পারেন সিদ্ধান্ত যেহেতু গম্ভীরের, ক্রেডিট বা অবদান গম্ভীরের আমি দিতে পারি। সুতরাং প্রথমে আপনাকে সিদ্ধান্ত শব্দটা ব্যবহার করতে হবে যে গম্ভীর সিদ্ধান্তটা নিয়েছিলেন, ম্যাচ জিতেছেন, চলো গম্ভীরকে ক্রেডিট দিই। কিন্তু এটাও আপনাকে মাথায় রাখতে হবে, ওই জায়গা থেকে ভারত যদি ম্যাচটা হারতো, বিশ্বাস করুন সোশ্যাল মিডিয়া ছেয়ে যেত, ভাই গম্ভীর কি করছে, গম্ভীর সিরিয়াসলি কোনো ম্যাচ নেয় না। গম্ভীর যখন কোচ হিসেবে আসেন তখন চারদিকে মিম বানানো হচ্ছিল। দু একদিন আগে আমি দেখলাম যে হার্দিক পান্ডিয়া স্পিন বোলিং করছেন, সূর্যকুমার যাদব পেস বোলিং করছেন। সবাই বলছিলেন হয়ে গেছে, গম্ভীর আলাদা এক্সপেরিমেন্ট শুরু করে দিয়েছে, হার্দিককে দিয়ে স্পিন বোলিং করাবে, সূর্যকে দিয়ে পেস বোলিং, যুজবেন্দ্র চাহালকে দিয়ে ওপেনিং করাবে, কুলদীপকে দিয়ে ওপেনিং করাবে। মানে অনেকেই ভাবছিলেন যে গম্ভীর এইরকম এক্সপেরিমেন্ট করবেন, কারণ কলকাতা তিনি নারীকে দিয়ে ওপেনিং করিয়েছিলেন, সেটা আমি অনেকদিন ধরেই দেখে আসছি। কিন্তু এই যে সূর্যকে পাঠানো বা এই যে রিঙ্কু সিংকে পাঠানো, এটা যে ক্লিক করে যেতে পারে বা ক্লিক করে গেছে, সেক্ষেত্রে আপনি গম্ভীরকে ক্রেডিট দিতেই পারেন। কিন্তু এক্ষেত্রে এটাও আপনাকে মাথায় রাখতে হবে, যদি ম্যাচটা হারতো, আমি ধরে নিলাম যে রিঙ্কুর ওভারে যদি ম্যাচ হারতো তাও ঠিক আছে, কারণ ম্যাচ তো তখন হেরেই গেছে, নটা উইকেট, সরি 9 রান মতন বাকি আছে, এখন হাতে 6টা উইকেট রয়েছে, ওই জায়গাতে তো ম্যাচ ইজিলি শ্রীলঙ্কারই, তাই না? সুতরাং 19তম ওভারে রিঙ্কুর ওভারেও যদি ভারত ম্যাচ হেরে যেত কেউ কিছু বলতো না। কিন্তু লাস্ট ওভার অব্দি যখন এসেছে, সে যদি 1 রান বা 2 রানও বাকি থাকে, 6টা রান বাকি ছিল, সেই জায়গাতে সূর্যকে খেলানো একটা অবশ্যই বড় এক্সপেরিমেন্ট, বড় তুক্কা। রিঙ্কুর থেকেও বড় বেশি ডেয়ারিং সিদ্ধান্ত হলো সূর্য। কিন্তু ওই জায়গা থেকে ম্যাচ বাঁচিয়েছেন, তাহলে ক্রেডিট ডিজার্ভ করেন। কিন্তু যদি ম্যাচ হারতো ভারত, গম্ভীরকে তুমুল সমালোচনা করা হতো এবং হতো, এটাই স্বাভাবিক। সুতরাং এই জায়গাতে ওই যে ক্রেডিট যে ব্যাপারটা আছে না, ক্রেডিট থেকে সরে এসে বরং সিদ্ধান্ততে আসা উচিত, যে সিদ্ধান্তটা সাহসী সিদ্ধান্ত, যেটা একটা মানে খুব বড় ধরনের এক্সপেরিমেন্ট, যে এক্সপেরিমেন্টটা সাকসেসফুল হয়েছে, তাই গম্ভীরের ক্ষেত্রে ক্রেডিট ডিজার্ভ করে। যদি না হতো গম্ভীর ঠিক ততটাই সমালোচনার মুখে পড়তেন যতটা হয়তো কেরিয়ারের শুরুতে কোনো কোচ হয়তো সেই সমালোচনার শিকার হন। বাট রিঙ্কু এবং সূর্য, গম্ভীরের কথা তো বললাম, বোঝালাম ব্যাপারটা আমি ঠিক কি ফিল করছি এই জায়গাতে গম্ভীর সম্পর্কে। বাট রিঙ্কু এবং সূর্য যেভাবে দুজন বোলিং করেছেন, আপনি যদি মনে করেন একেবারেই র্যান্ডম বোলিং করেছেন, তার একদমই নয়। এবং তাদের বোলিং দেখে আমার যতটুকু মনে হলো, এরা অ্যাকচুয়ালি বোলিং প্র্যাকটিসটা করছে, এরা অ্যাকচুয়ালি নেটে বোলিংটা প্র্যাকটিস করছেন, খুব ভালো মতনই করছে, এবং বোলিং কোচদের সাথে তারা সময়ও কাটাচ্ছে। কারণ আপনি দেখুন, সূর্যকুমার যে বলটা প্রথম বল যেটা দিলেন, যেটা টার্ন খাওয়ালেন, হ্যাঁ, অতটাও কিন্তু সহজ নয় একজন পার্ট টাইমার যে কখনো বোলিং করে না তার পক্ষে। সূর্যকুমার নেটে বোলিং করছেন সেটা তো আমরা আগেই দেখেছি, পেস বোলিং করছিলেন, কিন্তু ওই যে জায়গাতে যে বোলিংটা করলেন, এত সুন্দর একটা টার্ন খাওয়ালেন লাস্ট সিচুয়েশনে, এর থেকে বোঝা যায় যে হোমওয়ার্ক ভালো, কোন ব্যাটারের এগেনস্টে কিভাবে বোলিং করতে হবে, কোন সিচুয়েশনে কিভাবে বোলিং করতে হবে। আপনি র্যান্ডম 20, আপনার যদি এক্সপেরিমেন্টও হয়ে যায়, আপনি র্যান্ডম যে কাউকে পাঠিয়ে দেবেন 20তম ওভারে, টিমে তো এত প্লেয়ারই রয়েছে, টিমে তো কত প্লেয়ার, আপনি চাইলে সঞ্জুকে দিয়ে পাঠান, কিপিং ছেড়ে সঞ্জুকে বোলিং করতে পাঠান, সেটা পাঠানো হয়নি। মানে কিছু প্ল্যান রয়েছে। যশস্বী জয়সওয়াল বোলিংটা করেন, রিয়ান পারাগের মতনই জয়সওয়ালও বোলিংটা করেন। সেক্ষেত্রে সূর্য রিঙ্কু এরা একেবারেই পার্ট টাইমার, কিন্তু তাদেরকে পাঠানো হলো কারণ এদেরকে দিয়ে বোলিং করানো হয়েছে। যদি একান্ত এক্সপেরিমেন্টই করা হতো তাহলে জয়সওয়ালকে দেওয়া যেতে পারতো, যদি এমনি র্যান্ডম এক্সপেরিমেন্ট করা যেত। এটা একটা প্ল্যান্ড এক্সপেরিমেন্ট, তোমাদের আমি রেডি রাখছি, তোমাদের আমি ট্রাই করছি বোলার হিসেবে, পার্ট টাইমার হিসেবে, এবং সিচুয়েশন অনুযায়ী তুমি বোলিং করতে যাবে। এতটা ইন্টেন্স সিচুয়েশন হয়তো তারাও ভাবেননি, কিন্তু তাদের একটা প্রস্তুতি রয়েছে কিভাবে বোলিং করব, কোন সিচুয়েশনে কোন জায়গায় বোলিং করবো, যেক্ষেত্রে একটা ভালো ওভার হয়তো বার করে দিতে পারি। সুতরাং প্রথমত রিঙ্কু এবং সূর্যর বোলিংটা দেখেই মনে হয়েছে এরা প্র্যাকটিস করেছেন, এরা অ্যাকচুয়ালি প্র্যাকটিস করেছেন। কারণ ইভেন সূর্য রিঙ্কু ছাড়াও রিয়ান পারাগ যে প্রথম টি-20 ম্যাচে যে বোলিংটা করছিলেন, একদম উইকেট টু উইকেট বোলিং করছিলেন, উইকেটে বল রেখে, সেদিনও একই সিচুয়েশন ছিল। সেদিন হয়তো একটু বেশি রান ছিল তাদের, হয়তো একটু বেশি, মানে ওই একই, আলাদা কিছুই নয়। এই ম্যাচটা তো ওই অনেকটা বিশ্বকাপ ফাইনালের মতন হয়ে গেছে, বাট প্রথম ম্যাচে অনেকটা একই সিচুয়েশন ছিল, রান হয়তো একটু বেশি ছিল ভারতের, বাট ওই জায়গাতে রিয়ান যেভাবে উইকেটগুলো তুললেন ওটাও ভালো ছিল। সুতরাং এগুলো প্ল্যান্ড এক্সপেরিমেন্ট, এগুলো র্যান্ডম এক্সপেরিমেন্ট নয়। এবার বোলিংটা তারা ভালো করছেন বলেই তাদেরকে ওই জায়গাতে আনা হয়েছে। রিঙ্কু সিং এর আগেও আমরা দেখেছিলাম ওডিআইতে প্রথম ওভারে উইকেট তুলেছেন, আজকেও দেখলাম টি-20তে ফার্স্ট ওভারে উইকেট তুলেছেন। আমি আজ থেকে কয়েক মাস আগে একটা কমেন্ট পড়েছিলাম, র্যান্ডম একটা কমেন্ট, কোথায় পড়েছিলাম আমার মনেও নেই, যেখানে একজন লিখেছিলেন রিঙ্কু সিং ভারতের হোয়াইট বল ক্রিকেটে দুটো ফরম্যাটে একজন প্রধান ক্রিকেটার হয়ে উঠতে পারে যদি তিনি একটু পার্ট টাইম বোলিংটা করেন। তখন আমার ওই কমেন্টটা দেখে মনে হয়েছিল ঠিকই বলেছে, কারণ আসলে ইন্ডিয়া টিম এখন পার্ট টাইমারের অভাব, যদিও জয়সওয়ালের মতন কেউ কেউ রয়েছেন, বাট স্টিল পার্ট টাইমার আসলেই দরকার।
সেখানে রিঙ্কু সিং যে এই মুহূর্তে দাঁড়িয়ে এত ভালো বোলিং করছেন, 19তম ওভারে বোলিং, 19তম ওভারে একজন পার্ট টাইমারের বোলিং করতে আসাতেও একটা দম লাগে। এবার ক্যাপ্টেন বা কোচের কথা কেউই কখনো ফেলতে পারে না, বাট স্টিল এটা তো ব্যাপার থাকে না। দুজনকে দেখেই মনে হচ্ছিল যে তারা ওই রকম ভয় পাচ্ছে না, জড়সড় হয়ে যাচ্ছে না, এবারে ডিফেন্সিভ বোলিং করছে, সেরকম কিছুই না। শ্রীলঙ্কার তো 4টে উইকেট পড়েছিল, ওই জায়গা থেকে কি ম্যাচ খুব বাইরে ছিল তাদের? না। সুতরাং রিঙ্কু, সূর্য যারাই আছেন, যারাই পার্ট টাইমার হিসেবে রয়েছেন, ভারতীয় দলকে এবার এই জিনিসটা একটু দেখা উচিত, এদেরকে পার্ট টাইমার হিসেবে আর একটু একটু গ্রো করা হোক। যে একসময় বীরেন্দ্র সেহবাগ, সুরেশ রায়না, যুবরাজ সিংকে তো ছেড়েই দিলাম, তিনি তো অলরাউন্ডারই হয়ে উঠেছিলেন শেষ দিকে। তারপর সচিনও প্রথম দিকে অলরাউন্ডারই ছিলেন, বাট পরের দিকে আমি যদি বলি সচিন, অপরদিকে ইউসুফ পাঠান, এইরকম যে বোলাররা ছিলেন যারা ঠিকঠাক 2-3 ওভার করে দিতেন, বিরাট কোহলিও ক্যারিয়ারের শুরুতে কত বোলিং করেছেন। এইরকম পার্ট টাইমারকে আমাদের আরো তুলতে হবে, আরো গ্রো করাতে হবে যে অ্যাকচুয়ালি 20 ওভারে তো দরকার, 50 ওভারে আরো বেশি করে দরকার পড়ে। সুতরাং দেখা যাক কি হয়। সুতরাং একটা ভালো অদ্ভুত এক্সপেরিমেন্ট ছিল, ভালো এবং অদ্ভুত দুটো একই সাথে বলবো, এবং এক্সপেরিমেন্টটা লাস্ট মোমেন্টে মাস্টারপিসে বদলে গেছে। এটা আপনি তার লাক বলতে পারেন, সাহসী সিদ্ধান্ত বলতে পারেন, শ্রীলঙ্কার ব্যাটারদের খারাপ প্রদর্শন বলতে পারেন, ভারতের দুজন পার্ট টাইম স্পিনারের দুর্দান্ত বোলিং বলতে পারেন, যা খুশি বলতে পারেন। তবে সনাথ জয়সূরিয়ার যে মুখটা দেখলাম লাস্টের দিকে, জয়সূরিয়া তো ভাবছেন কি হচ্ছে ভাই। মনে হয় যখন রিঙ্কু সিং এসেছিলেন জয়সূরিয়া খুব খুব আনন্দ পেয়েছিলেন যে ভাই রিঙ্কু এসেছে, এ তো ইজি ম্যাচ, এখানেই আমরা জিতে যাবো। বাট যেভাবে উইকেট গুলো পড়লো, যেভাবে ম্যাচটা শেষ হলো, জয়সূরিয়া তো চুপ। মানে আমার মনে হচ্ছে জয়সূরিয়া এমন তার মুখটা করে রয়েছেন ড্রেসিং রুমে গিয়ে প্রত্যেকে যেন একটা ঘরে বন্ধ করে রেখে দেবেন, এরকম একটা ব্যাপার। যাই হোক, 3-0 জিতলো। ব্যাপারটা হলো বিশ্বকাপ ফাইনালে এমন একটা জয় দেখেছি না, তারপরে এই জয়গুলো দেখে আর সেরকম আকাশ থেকে পড়ার মতন ব্যাপার হয় না, আসলেই তাই। এই জায়গা থেকে ম্যাচ জিতবো কি হারবো সে অত কিছু আমি ভাবিও নি, বাট এই যে ভারত ম্যাচটা জিতলো, বিশাল জয়, হেভি জয়, আনএক্সপেক্টেড, বিশ্বের সেরা জয়, সেসব কিছু ধারণাই নেই। একটা অসম্ভব অবাস্তব ব্যাপার দেখলাম লাস্টের দিকে, সেটা দেখে অবশ্যই ভালো লেগেছে। বাট বিশ্বকাপ ফাইনাল সবকিছু ভুলিয়ে দিয়েছে যে ওই রকম জায়গা থেকেও ম্যাচ জেতা যায়। যাই হোক, এবার তাহলে কয়েকটা প্রশ্ন থাকবে যে সূর্যকুমার ক্যাপ্টেন হিসেবে কেমন, গম্ভীরের সম্পর্কে তো প্রচুর আলোচনা হচ্ছে, এটা থাকবে, শুরুর দিকে থাকবে, পরের সিরিজটা তো থাকবে, যে ওডিআই সিরিজটা রয়েছে ওটা আবার আলাদা। ওখানে তো, এখানে তো বাচ্চা কাচ্চাদের ম্যানেজ করছেন তিনি, ওখানে তো আসলে সিনিয়রদের ম্যানেজ করতে হবে। সিনিয়র মানে দুজনই রয়েছেন না, রোহিত, কোহলি, তাদের সাথে কেমন বন্ডিং আমরা অন্তত দেখি, ভিতরে ভিতরে বন্ডিং তৈরি হয়েই গেছে, আমরা অন্তত কেমন দেখতে পাই সেটাও একটা ব্যাপার। তবে ওখানেও কথা হবে, বাট এটা ধীরে ধীরে কমে যাবে। গম্ভীর আপাতত চর্চায় রয়েছে, যখন রাহুল দ্রাবিড় কোচ হয়েছিলেন, যখন রবি শাস্ত্রী কোচ হয়েছিলেন, তখন কি চর্চা হয়নি? হয়েছে। গম্ভীর একটু বেশি, আপাতত বেশি চর্চা হচ্ছে তাকে নিয়ে, কারণ বুঝতেই পারছে গৌতম গম্ভীর নামটা, যাকে নিয়ে আজীবন বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে বিতর্ক লেগে থাকে, সুতরাং চর্চা তো হবেই। বাট সূর্যকুমার ক্যাপ্টেন হিসেবে কেমন, এই সিরিজ তো পুরো এক্সপেরিমেন্টের সিরিজ আমরা দেখলাম, পুরো ভরে ভরে এক্সপেরিমেন্ট।
ঠিকঠাক, ঠিক আছে, 3-0 সিরিজ জিতেছি, হোয়াইট ওয়াশ করা হলো শ্রীলঙ্কাকে। এই তো কয়েকদিন আগে টি20 বিশ্বকাপ জিতলাম, এর মধ্যে 8খানা ম্যাচ খেলা হয়ে গেল, এটা ভেবেই তো অবাক লাগছে, এত ম্যাচ খেলছে ভারত। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ওডিআই সিরিজ শুরু হচ্ছে। এই সিরিজ নিয়ে অ্যাকচুয়ালি আমার মধ্যে সেরকম ইন্টারেস্ট ছিল না, আমি জানি না কেন, হয়তো অলিম্পিক্স চলছে বলেই, বাট ঠিক আছে, ওডিআই সিরিজ দেখি। ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন সবাইকে টাটা, গুড নাইট, ভালো থাকুন, সুস্থ থাকুন। এবং ভারতীয় সমর্থকদের বলছি, এই যে ক্রিকেটের জন্য যে সাপোর্টটা করছেন, সেভাবে প্রত্যেকটা বল দেখছেন, ক্রিকেট ম্যাচগুলো যখন থাকবে না, যখন আপনার খালি সময় থাকবে, একটু দেখুন অলিম্পিক্স দেখুন। রাত্রিবেলা ভারতের ম্যাচ রয়েছে বক্সিং এর, প্রীতি পাওয়ার দেখুন। টাটা।